আসসালামু আলাইকুম বিয়াস, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়ায় অনেক ভালো আছি। 17 অক্টোবর 2025 আজকে আমার চলে আসলাম মিরপুর-১ পাখির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি পাখি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজনা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সুতরাং কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কি আছে বাজিকার?
হ্যাঁ,
লুটিনো গুলো কত
এগুলা এখানে লুটিনো লাল চোখ গুলা 600 টাকা আর বাকিগুলা 500 টাকা জোড়া।
জোড়া?
হ্যাঁ
আর এখানে ককাটেল আছে, কোনটা কত ভাই?
হ্যাঁ, এখানে গ্রে দুইটা আর এই যে হোয়াইট কালারটা টিনোদের ছেলে, এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া 4000 টাকা।
4000 টাকা। আর লাভবার কোনটা কত?
লাভবার্ড জোড়া 4500 টাকা।
দিয়ে জোড়া নেই।
হ্যাঁ,
আর ডায়মন্ড আপ কত?
এখানে 1000 টাকা জোড়া।
1000 টাকা। আর ওই বাজিকার কার ওগুলা কত?
ওগুলো আমাদের। এখানে 600 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত জোড়া আছে। রেনবো, নর্মাল, মাল্টি, ক্লাসিক সব আছে।
এই ছিল পাখি তোমার না?
হ্যাঁ, বাচ্চা আরো পাখি আছে।
বাসায় কি কি পাখি আছে? আছে।
হ্যাঁ, Phone number 01872792359, লোকেশন মিরপুর-১১।
ফোন নাম্বারটা বলে দাও। location কোথায়? ডেলিভারি সম্ভব?
হ্যাঁ।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
ভাই এখানে বাচ্চা দেখতে আছি,
এটা আপনার লুটিনোর বেবি, 25 দিন 30 দিন বয়স। এক জোড়া পড়বে 3500।
কত করে? জোড়া 3500।
এক জোড়া 3500।
আর এখানে ডায়মন্ড আছে নাকি?
ডায়মন্ড বেগলে 1000 টাকা জোড়া পড়বে।
আর ঘুঘু কত?
এই বড় গুলো পড়বে 700 টাকা জোড়া, 700।
আর এই যে লাভবার্ড,
এই লাভবারটা জোড়া পড়বে আপনার 4000 টাকা।
আর এটা,
ওটা পড়বে 2500 টাকা।
আর গিয়ে ককাটেল কত করে?
গেলে কোকাটেলে পনেরোটা ফুল টেন সুপার টেন দুটো পড়বে 4000 টাকা।
4000 টাকা। আর এটা,
এটা কম পড়বে, এটা পড়বে 3000।
আর জাবা কত ভাই?
জাবা ফোন কালার জোড়া পড়বে 2500, সিলভার 2000, আর হোয়াইট গুলো পড়বে 1500।
15। আর এই পাইপ কত?
পাইপ জোড়া পড়বে 4000 টাকা।
অ্যালবিনো।
অ্যালবিনো জোড়া পড়বে 6000 টাকা।
আর টেমটা কত ভাই?
টেমটা পড়বে 3500, একদম সুপার টেম, হাতে বসা থাকে, কামড় দেয় না, এক কোনো কামড় দিবে না, একদম সুপার টেম।
আর এই জোড়া কত?
ওই জোড়া পড়বে 3500।
লাভবার্ড।
লাপার জোড়া পড়বে 4500, ওটা ডিম বাচ্চা গ্যারান্টি।
আর এই জোড়া কত?
ওই জোড়া পড়বে 6000 টাকা।
6000। আর সিঙ্গেলটা কত?
এই জোড়া পড়বে আপনার 4500।
আর এই সিঙ্গেলটা কত ভাই? এটা মেল।
সিঙ্গেলটা পড়বে 2500 মেল।
আর এটা কত?
এর উপরে পড়বে 6000 টাকা ভাই।
6000 টাকা। আর এই জোড়া?
এই জোড়া পড়বে 4000 টাকা।
এই ছিল পাখি ভাই।
জি, বাসা আরো অনেক পাখি আছে।
বাসায় পাখি আছে ধরো। ফোন নাম্বারটা বলেন।
01929432012, লোকেশন কেরানীগঞ্জ, আব্দুল্লাহপুর।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কি আনছেন পাখি?
আজকে লুটিনো আছে, অ্যালবিনো আছে, ক্রিমিনো আছে, গোল্ড ফেস আছে, পাইট আছে, র্যাম্বো আছে, ক্লাসিক আছে, সব সব প্রকারেই আছে।
সব বাচ্চা ডিম সহ করে না?
ফ্যামিলি প্যাক, এটাকে বলা হয় ফ্যামিলি প্যাক।
এটার ভিতরে বাচ্চা কয়টা আছে?
চারটা আছে।
চারটা। এই জোড়াটা কত?
এটা হলো 2000 টাকা।
2000। আর এটার ভিতরে
এটা পাইট, এটাও 2000 টাকা, চারটা বাচ্চা আছে।
বাচ্চা চারটা বাচ্চা। আর এটা?
এটা হলো র্যাম্বো আর হলো স্প্যাঞ্জাল, এটা 2500 টাকা।
এটা কত? আর এটা?
এটা ক্লাসিক, এটা 2000 টাকা।
2000 টাকা। আর এটা
এটা পাইট, এটা 2000 টাকা।
2000 টাকা। আর এটা
এটা র্যাম্বো, এটা 2500 টাকা।
2500 টাকা। আর এলবিনো
এটা অ্যালবিনো, অ্যালবিনো 2500 টাকা।
2500 টাকা। কয়টা বাচ্চা?
চারটা।
সবগুলো কি চারটা বাচ্চা?
হ্যাঁ, এটা হলো গোল্ড ফেস, এটা 2000 টাকা পড়বে।
এটা কত? চারটা বাচ্চা।
এটা হলো ক্রিমিনো, এটা 2500 টাকা পড়বে।
ক্রিমিনো, এটা বাচ্চা কয়টা আছে?
চারটা,
আর লুটিনো
2500 টাকা পড়বে। যাও দুইটা খাই।
ফোন নাম্বারটা বলে দেন।
01704559478।
বাসায় কি আরো পাখি আছে এগুলা?
হ্যাঁ, পাখি আরো আছে, যদি পাখি নিতে চান ঢাকার বাইরে সর্বনিম্ন 3 জোড়া ডেলিভারি, আর ঢাকার ভিতরে যদি কেউ আসেন নিতে চান তাহলে মিরপুরে শুক্রবার দিন চলে আসবেন।
তিন জোড়া ডেলিভারি। ডেলিভারি সম্ভব না?
ডেলিভারি সম্ভব, 3 জোড়া, সর্বনিম্ন 3 জোড়া।
তিন জোড়া। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রিংনেক ভাই, মেল না ফিমেল?
জি ভাই। এটা ভাই মেল ভাই, কথা বলে, এটা প্রাইস পড়বে 40,000 টাকা ভাই।
40,000। ডিম বাচ্চা করছে এটা?
এটা ভাই হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
আর লুটিনো
লুটিনো ভাই হচ্ছে পার পিস ভাই, এক পিস পড়বে হলো, এই পিসটা পড়বে হলো 20,000 টাকা, আর এটা পড়বে 18,000 টাকা।
মেল না ফিমেল ভাই?
দুটোটাই ফিমেল ভাই।
ফিমেল। এইখানে একটা ইয়ে আছে ভাই, সানকুনো
সানকোনোর ভাই, সানকোনোর এটা ভাই 32,000 টাকা পড়বে, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ। আর এখানে পাইনাপেল 7,000 টাকা।
কোনোর হচ্ছে এটা 7,000 টাকা,
আর নিচেরটা
নিচেরটা ভাই 7,000 টাকা।
আর লরি কত?
লরি এটা 37,000 টাকা
37,000 টাকা রানিং।
রানিং।
আর এটা
ককাটেল এটা ভাই আপনার 6,500 টাকা পাইনাপেল।
পাইনাপেল পাইনাপেল। আর এই সানকুনো
সানকোনোর এটা 32,000, নিচেরটা 30,000।
এটা 32 আর এটা 30।
জি।
আর এটা কত?
সিঙ্গেল আছে টেম, সিঙ্গেল টেমটা হচ্ছে আপনার 12,000 টাকা ফিক্স, ডিএনএ করা মিল।
12,000 টাকা। এই ছিল পাখি ভাই না?
জি ভাই।
বাসায় কি কি পাখি আছে?
ভাই বাসায় এই পাখি আছে ভাই, অন্য কোনো পাখি লাগলে নক দিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
ফোন নাম্বারটা বলে দেন।
ভাই ফোন নাম্বার হচ্ছে 01301729403, লোকেশন হচ্ছে 14।
ডেলিভারি সম্ভব?
জি ভাই, ডেলিভারি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এখানে কি আছে ভাই?
পাইনাপেল কোনুর
কয় পিস আছে?
না আছে 10 পিসের মতো আছে।
জোড়া কত পড়বে ভাই?
জোড়া যেটা ডিএনএ কার্ড সহ এটা পড়বে 7,000 টাকা, আর যেটা ডিএনএ কার্ড ছাড়া এটা 6,000 টাকা।
আর ককাটেল
অ্যালবিনো মেল, এই সরি ফিমেল, ওটা পড়বে 3,000 টাকা।
কত? আর এটা কি বং?
ওয়ান প্যারাকেট, দুইটাই টেম করা।
বং প্যারাকেট কত? মেল ফিমেল ঠিক আছে?
না, দুইটাই মেল, টেম করা, সুপার টেম।
দুইটাই মেল, সুপার টেম।
যদি কেউ বাসায় ছাইরা পালতে মন চায় নিতে পারবো, একবারে ছাইরা পালার জন্য।
বয়স কদিন হবে এগুলা?
1 বছর প্লাস।
কত করে পড়বে পার পিস?
পার পিস 20,000 টাকা।
পার পিস 20,000 টাকা। তারপরে এখানে লাভবান আছে ভাই,
লাভবাট ভাই 1,600 টাকার থেকে 2,500 3,000 টাকা পর্যন্ত জোড়া পিস।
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 আর নিচে জোড়া কত?
নিচে অফলাইনটা 5,000 টাকা।
আর হোয়াইট পিগমেন্ট মেল কত?
এটা একটা মেল, মেল, এটার দাম পড়বে হলো 20,000 টাকা।
বয়স কত?
এটা দুইবার ডিম বাচ্চা করা,
আর সানকোনো কত?
দুইটাই ফিমেল, পার পিস 15,000 টাকা।
ফিমেল, পার পিস 15,000 টাকা।
হ্যাঁ, নিচে আছে জোড়া, জোড়াটা পড়বে 30,000 টাকা।
আর নিচে জোড়া কত?
প্রত্যেকটা পাখির ডিএনএ কার্ড আছে 100%।
30,000।
হ্যাঁ,
আর এখানে কি আছে?
ব্লু এটা পড়বে 12,000 টাকা।
কত এটা? 12,000। আর এটা কাঞ্চি 25,000 টাকা।
সানসিক 25,000 টাকা, 100% ডিএনএ কার্ড সহ।
ভাই ফোন নম্বরটা বলে দেন।
01780109955।
Location
Location Dhaka Mirpur 12।
Delivery সম্ভব?
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক।
তাহলে আসো আসো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আজকে আলহামদুলিল্লাহ ভালো।
হাতে কিটা জোড়া আছে নাকি?
তার কোন ভাই জোড়া না ভাই, দুইটাই মেল।
মেল। এটা বয়স কয়দিন?
এটা ভাই 1.5 বছর।
1.5 বছর।
জি,
ডিএনএ কার্ড আছে? ডিএনএ করা।
ডিএনএ কার্ড আছে।
এটা কত চাচ্ছেন?
18,000 টাকা।
18,000 টাকা। আর যেটা,
এটাও 18,000,
এটা কি মেল?
এটাও মেল।
আর বাজিকাটা কত?
বাজিকাটা পড়বে আপনার যা হচ্ছে 1200 টাকা একদম Full time.
ফুল টাইম না? আর ককাটেলটা 3500 টাকা।
কোকাটেলটা 3500 টাকা
মেল না ফিমেল?
ফিমেল।
আর এই যে কোনোর
এটা পড়বে আপনাকে হচ্ছে হলো 5000 টাকা একদম, ডিএনএ করা ফিমেল।
5,000 টাকা ফিমেল। আর এই গ্রিনটা কত?
গ্রিনটা পড়বে আপনাকে 4500 টাকা,
4,500। আর এখানে গ্রে জোড়া কত?
1800 টাকা পার পিস।
এটাও
পুশ করেন।
সিঙ্গেলটা কত?
সিঙ্গেলটা ভাই 1800 টাকা।
আর অ্যালবিনো জোড়া?
এর জন্য ভাই 7000 টাকা।
আর লাভবার্ড?
লাভ বাটা 4500।
আর এই জোড়া কত?
এই জোড়াটা পড়বে আপনাকে হচ্ছে 6500 টাকা, ডিএনএ করা।
আর লাভবার্ড কত?
লাভবার 4000 টাকা এই পেয়ার।
আর সিঙ্গেলটা কি নন
সিঙ্গেলটা পড়বে 2000 টাকা একদম।
মেল না ফিমেল?
এটা হলো ফিমেল।
আর এই জোড়া কত?
এই জোড়া 6000 টাকা।
6,000 টাকা। আর লাভবার্ড?
লাভবার 4000 টাকা এখানে।
ডিএনএ করা লরি ডিম বাচ্চা করানো আছে, পুরো 35,000 টাকা।
আর লরি কত? 35,000।
জি
এই ছিল পাখি ভাই না?
জি, আজকে এই ছিল।
বাসা কি কি আছে?
বাসায় আরো আছে সানকোনর, কোনর, লরি, ওগুলো ব্রিডিং পেয়ার, চাইলে দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে। ফোন নাম্বারটা বলে দেন।
Mobile number 01881413515, Dhaka Keraniganj Aribazar, সারা বাংলাদেশ।
Location delivery সম্ভব? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে কি, কাঁধে কি ভাই এটা?
কাঁধে ভাই একটা গ্রিন চিকুনার সুপার টেম করা, এটার দাম পড়বে 4,500 টাকা, ফ্লাইং টেম।
বয়স কত হবে?
এটা বয়স হলো 1 বছর। জি, সুপার টেম করা জোড়া, এটা মেল, এটা কথা বলতে পারে, এটা হলো ফিমেল।
তারপর এগুলো কি আছে?
জোড়াটার দাম পড়বে, কোনো কামড় টামড় কিছু দিবে না, ও মিঠু বলে পিকু বলে শিখবে। জোড়ার দাম পড়বে 7,000।
7,000।
জি, এটা একটা জোড়া, এটা মেলটা, আর এটা হলো ফিমেল।
তারপর
সুপার টেম করা, কথা বলা, এটা জোড়া পড়বে 7,000।
7,000।
জি, এখানে টেম করা আছে আপনার এই যে লাঠির উপরে এটা, তারপরে এই যে এটা, তারপরে এই যে এটা, দাম পড়বে আপনার 3,500 টাকা পার পিস।
আর এখানে ককাটেল আছে ভাই।
টেম ছাড়া গুলো 2,500 করে পার পিস, 3,500 টাকা জোড়া।
আর নিচে গ্রে না?
হ্যাঁ, অ্যালবিনো পাইডের সাথে আপনার হোয়াইট ফেস গুলো জোড়া, এই পেয়ার গুলোর দাম পড়বে আপনার হলো 4,000 টাকা করে ফিক্স।
এখানে কি আছে? 4,000 টাকা করে ফিক্স।
জি, বাজিকা ইংলিশ গুলোর দাম পড়বে আপনার হলো জোড়া হলো আপনার 4,000 করে।
আর এখানে বাজিকার আর নর্মাল গুলো
নর্মাল গুলো ভাই পড়বে 800 টাকা জোড়া। কোনো ডিএনএ কার্ড সহ running pair pineapple double reflector, এই জোড়া পড়বে একদম 7,000।
7,000।
এখানে এক জোড়া লাভবার্ড আছে, লাভবার্ড জোড়াটার দাম পড়বে, হলুদ জোড়াটা পড়বে 4,000। পর পাশে একটা পেয়ার আছে, এই পেয়ারটার দাম পড়বে আপনার হলো 7,000।
7,000।
জি, এই জোড়া 3,500 টাকা।
আর এই ককাটেল আছে? ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
Delivery সম্ভব?
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট, ডেলিভারি চার্জ সহ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হয়, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিতে হয়।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এই তো ভালো আছি ভাই। এখান থেকে শুরু করি।
হ্যাঁ
এখানে ইংলিশ আছে?
জি ভাই, এখানে বেশ কিছু ইংলিশ আছে, বেশ কিছু নর্মালের ভিতরে হাই মিউটেশনের পাখি আছে।
ইংলিশ জোড়া কত ভাই?
ভাই এখানে ইংলিশ আছে হচ্ছে 5,000 থেকে শুরু করে 9,000 টাকা পর্যন্ত জোড়া আছে।
আর লটিনো জোড়া?
আর লটিনো জোড়া যেগুলো আছে নর্মাল লটিনো, ওইগুলো 700 থেকে 800 টাকা জোড়া জোড়া।
জোড়া। তারপর নিচে ককাটেল আছে।
নিচে কোকাটেল আছে, এগুলো সব প্রত্যেকটা টেম পাখি, এগুলো হচ্ছে 2,500 টাকা পার পিস, যে কালারই নেই।
আর এখানে আছে,
এখানে আছে লুটিনো পাল জোড়া, লুটিনো পালের ভিতরে যেগুলো আছে এগুলো পড়বে 7,000 টাকা, আর লুটিনো যেগুলো আছে ওগুলো 5,000 টাকা ফিক্স।
আর এলবিনো পাইড আছে।
এগুলো ভাই সাইডের ভিতরে যেগুলো আছে এগুলো হচ্ছে 5 থেকে 5.5-এর ভিতরে, সিঙ্গেল জোড়া দুটোই আছে।
তারপর লাভবার্ড।
এখানে লাভবার আছে ভাই বিভিন্ন মেডিসিনে, এগুলো এখানে 3,000 থেকে শুরু করে 6,000 টাকা পর্যন্ত পেয়ার আছে।
আর নিচে
এখানে পাইনাপেল কোন আছে ডিএনএ করা, এগুলো হচ্ছে পেয়ার পড়বে 7,000 আর পিস পড়বে 3,200 টাকা ডিএনএ কার্ড সহ।
আর ককাটেল
কোকাটেল এগুলো ভাই 5,000 টাকা পেয়ার পেয়ার, ওগুলো একই দাম।
পেয়ার আছে কত?
৭,০০০ টাকা পেয়ার, ডিএনএ কার্ড সহ।
৭,০০০ টাকা। ডিএনএ কার্ড সহ না? ফোন নাম্বারটা বলে দেন।
নাম্বার হচ্ছে 01743079921, মিরপুরে।
লোকেশন, ডেলিভারি সম্ভব?
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এখানে জেব্রা ফিঞ্চ আছে
জি ভাই, রানিং ভাই, এগুলো নিলে ভাই একদম 800 টাকা জোড়া রাখা যাবে।
রানিং, আর বাচ্চা নিলে বাচ্চা রানিং সব ৮০০ টাকা জোড়া।
বাচ্চা নেই ভাই, সব রানিং, 800 টাকা জোড়া।
আর এখানে ভাই জেপি আছে,
জেপি ভাই এটা ভাই পাইট, এটা নিলে ভাই একদম 2200 টাকা পড়বে। আর বাকি এটা ফিমেল 2200 টাকা ভাই পাইট।
মেল না ফিমেল? ফিমেলটা কত?
আর বাকিগুলো 400 টাকা পার পিস, 400 টাকা পার পিস।
আর আপনার ৪০০ টাকা পার। এগুলো ৪০০ টাকা পার, ৩০০ টাকা পার।
এগুলো 300 টাকা পার পিস, 300 টাকা পার পিস।
আর এগুলো
এগুলো ভাই 250 টাকা পার পিস বাচ্চা, 250 টাকা পার পিস বাচ্চা, 2-3 মাসের বাচ্চা, 250 টাকা পার পিস।
২৫০ টাকা পার। বাচ্চা এগুলো ২ মাসের। আর এখানে খুব ককাটেল আছে
ককাটেল ভাই লুরিনো পেয়ারটা নিলে একবারে 4500 টাকা পড়বে, 4500।
৪,৫০০। আর কি এটা?
গ্রেটা ভাই টেম করা, এটা নিলে 1800 টাকা পড়বে।
আর এখানে কিং কোয়েল আছে,
কিং কোয়েল ভাই, কিং কোয়েল নিলে 600 টাকা জোড়া রাখা যাবে, জোড়া 600 টাকা, 600 টাকা।
জোড়া দিতে পারবে ৬০০ টাকা জোড়া। আর এখানে গুগু আছে ভাই
অস্ট্রেলিয়ান গোগো ভাই রানিং পেয়ার ভাই, এটা নিলে 600 টাকা পড়বে।
৬০০ টাকা। আর ডায়মন্ড কত?
ডায়মন্ড ভাই বাচ্চা সহ ভাই, এই দুটার এই যে একটা বাচ্চা, বাচ্চা সহ প্যাকেজটা নিলে ভাই একদম 1200 টাকা পড়বে, 1200 টাকা।
একদম ১২০০ টাকা। আর এখানে লুটিনো জেপি আছে,
জেপি লুটিনো না, এটা ইয়েলো ডিএফ, এই জেপিটা নিলে ভাই একবারে 2000 টাকা জোড়া পড়বে, 2000 টাকা।
হ্যাঁ কত? একবারে ২০০০ টাকা। আর এই জোড়াটা ৬০০।
ক্লাসিক জোড়াটা 600 টাকা।
ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01830684708, location Keraniganj Ati Bazar.
Delivery সম্ভব?
ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ।
ঠিক আছে ভাই, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই সেম এটা
হ্যাঁ, এটা টেম করা ভাই।
বয়স কয়দিন?
এটা ভাই মেল হবে।
মেল, বয়স কয়দিন?
জি মেল। এটা বয়স ভাই 1 বছর প্লাস।
১ বছর। কত চাচ্ছেন?
এটা চাইতেছি ভাই কেউ যদি দামাদামি না করে 3000 টাকা পড়বে।
৩,০০০ টাকা।
জি। আর এখানে পেয়ার আছে একটা, পেয়ারটা পড়বে ভাই ৫,৫০০।
আর এই জোড়া কত? রানিং ৫,৫০০।
জি।
আর লাভবারটা
লাভবারটা পড়বে 2500 টাকা।
মেল না ফিমেল?
এটা মেল। জি।
আর এখান থেকে কত পড়বে?
এইখানে আছে ভাই কিছু পেয়ার আছে আর সিঙ্গেল সিঙ্গেল আছে। আপনার এই মেলটার সাথে পাল্টা ফিমেল, পেয়ারটা পড়বে ৪,৫০০ টাকা পিস।
৪,৫০০ টাকা,
হ্যাঁ। আর এটা হলো আপনার হোয়াইট ফেস মেল সিঙ্গেল, এটা পড়বে 2000 টাকা।
২,০০০ টাকা।
জি। আর এখানে একটা বেবি আছে, বেবিটা পড়বে 2000 টাকা। আর এখানে পেয়ার আছে, হ্যাঁ। এবার হচ্ছে সব যদি কেউ যদি পেয়ার নেয়, পেয়ার পড়বে 5000 করে।
পেয়ার ৫,০০০ টাকা করে পেয়ার,
জি। হ্যাঁ। আর এখানে আপনার এই যে ফোনের সাথে চিনামন পাল, এই পেয়ারটা পড়বে 2500 টাকা পিস, সরি 3000 টাকা পিস। আর হলো এটা পড়বে সিঙ্গেল 2500 টাকা পিস।
২৫০০ টাকা।
জি।
এই ছিল পাখি। এগুলো নিবো? ফোন নাম্বারটা বলে দেন।
01873325810। লোকেশন হলো ভাই সাভার হেমায়েত।
ডেলিভারি সম্ভব?
জি ভাই, ডেলিভারি।
ঠিক আছে ভাই, আল্লাহ।
আল্লাহ।